হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে কিভাবে তোমরা এরকম ছবি থেকে এরকম করবা। তো বন্ধুরা, তোমাদেরকে সেটাই দেখিয়ে দেবো কিভাবে তোমরা মাস্ক পরা ছবি থেকে কিভাবে মাস্কটা রিমুভ করবা জাস্ট এক ক্লিকে। তো বন্ধুরা, ভিডিওটা কোনো জায়গায় টেনে বা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। অলরাইট, আমি এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সো অ্যাপসটা কিন্তু অনেকের ফোনেই থাকবে, আবার অনেকের ফোনেই থাকবে না। সো অ্যাপসটা ইনস্টল করার জন্য আমরা প্লে স্টোরে গিয়ে এখানে থেকে জাস্ট সার্চ বক্সে ক্লিক করে সার্চ করে দেবো পিক্সঅ্যাট। সো এখানে সার্চ করে দেবো আমি। তো এখানে দেখতে পাচ্ছ সার্চ করে দিলাম পিক্সঅ্যাট। তো অ্যাপসটা চলে এসেছে। অ্যাপসটা তোমরা এখান থেকে ইনস্টল করে নেবা। তো আমি জাস্ট ওপেন করে দিচ্ছি, যেহেতু আমার ইনস্টল করা আছে। তো বন্ধুরা, তোমরা ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবো। ওপেন করার পর এখানে দেখতে পাবা এডিট এ ফটোস। সো এই অপশানে আমাদেরকে একটা টাচ করে দিতে হবে। এখানে টাচ করার পর যে ফটোটা তোমরা এডিট করতে চাও, যে ফটো থেকে তোমরা মাস্কটা রিমুভ করতে চাও, সেই ফটোটা এখানে জাস্ট সিলেক্ট করে নেবা। সো সিলেক্ট করার পর এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, জাস্ট এখানে দেখাই, এখানে একটা অপশান দেখতে পাবা। তো বন্ধুরা, এখানে রিটাচ নামে একটা অপশান আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাবা অনেকগুলো অপশান চলে আসবে। সো তার মধ্যে নিচে দেখতে পাবা এখানে এইচডি নামে একটা অপশান। জাস্ট এটা যদি ক্লিক করি তাহলে আমাদের ফটোটা এখানে এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ আমাদের যে ফটোটা আছে সেই ফটোটার কোয়ালিটিটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। যদি তোমাদের ফটোর কোয়ালিটি খারাপ থাকে তাহলে সেটা করতে পারো। সো তারপর এখানে টুলস অপশানে ক্লিক করে জাস্ট এখান থেকে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আমাদেরকে ক্লিক করতে হবে এআই রিপ্লেস। সো এই অপশানে ক্লিক করে দেবা। সো তারপরে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখান থেকে সাইজ কমানো যাচ্ছে, এমনকি বাড়ানো যাচ্ছে। সো এখান থেকে তোমরা সাইজ কমিয়ে বাড়িয়ে জাস্ট এইভাবে মাস্কটার উপরে মার্ক করে নেবা। অর্থাৎ তোমরা এইভাবে লাল যে বর্ডারটা দেখতে পাচ্ছ এটা দিয়ে তোমার মাস্কটা পুরো ঢেকে নেবা। সো এটা এইভাবে করে নেবা, কোনো জায়গায় বাইরেও যেন না যায়, এমনকি ভিতরেও যেন না থাকে। সো দেখতে পাচ্ছ এখানে আমার বাইরে চলে গেছে। সো সেক্ষেত্রে তোমাদের যদি চলে যায়, সো এই পাশে একটা অপশান দেখতে পাবা ইরেজ নামে, এই অপশানে যদি ক্লিক করো, সো তারপরে তোমরা এভাবে আগে যে বাইরে গিয়েছিল সেই অপশানটা এভাবে রিমুভ করতে পারবা। সো এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। সো তোমরা এটা যদি একটু ঘাটাঘাটি করো তাহলে অবশ্যই তোমরাও সবাই শিখে যাবা সে আমার মতো। অলরেডি কিন্তু আমার এখানে মাস্কটা ইয়ে করা শেষ। সো এখান থেকে আমি জাস্ট এই অপশানে ক্লিক করে দেবো, রিপ্লেসের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিছু টেক্সট লেখার কথা বলতেছে। সো আমরা এখান থেকে লিখে দেবো ওপেন ফেস। সো এইটা লিখে দিলেই জাস্ট এনাফ। এটা আমি লিখে জাস্ট ইমেজ জেনারেট বা জেনারেট ইমেজের উপরে ক্লিক করে দেবো। সো তারপর একটু লোডিং নেওয়ার পর আমাদের ইমেজগুলো চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ মাস্কটা কিন্তু এখানে চলে এসেছে। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে তোমাদেরও আসতে পারে। সো আমরা কিন্তু ভালো করে মাস্কটা মার্ক করতে পারিনি, তার জন্য এটা হয়েছে। সো আবার ভালো করে মার্ক করে জাস্ট এখানে লিখে দেবো ওপেন ফেস।
সো আমি লিখে দিচ্ছি। সো আবারও এখানে দেখতে পাচ্ছ একটু লোডিং নিচ্ছে, অলরেডি দেখতে পাচ্ছ আমাদের ফেসটা কিন্তু চলে এসেছে। আর হ্যাঁ, একটা কথা, এখানে কিন্তু অরিজিনাল ফেস আসবে না, তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু অরিজিনাল ফেস আসবে না। যে মাস্ক খুলে যে অরিজিনাল ফেসটা আসে মানুষের, সেই ফেসটা কিন্তু এখানে আসবে না। এখানে এআই একটা ফেস বানিয়ে দিচ্ছে। সো তোমাদেরকে এটা ক্লিয়ার করে দিলাম। মানে আমি চাচ্ছি না যে আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করা থাক। সো তোমাদেরকে এটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা চাও যে মুখের মাস্ক রিমুভ করতে, সেক্ষেত্রে তোমরা করতে পারো, কোনো সমস্যা নাই, এইভাবে করবা, কিন্তু অরিজিনাল ফেস কিন্তু আসবে না। তো এটা আগে বলে দিলাম, বারবার করে বলে দিচ্ছি। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা এই পর্যন্তই, তো বাই।